Welcome বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটির মধ্যে দেখাবো কিভাবে আপনি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড বের করবেন। দেখা যায় যে অনেক সময় আমরা আমাদের ফেসবুক আইডির পাসওয়ার্ডগুলো ভুলে যাই, ভুলে যাওয়ার কারণে আমরা নতুন করে ফেসবুক আইডিতে লগ ইন করতে পারি না। আজকে আপনাকে দেখিয়ে দিব আপনার ফোনের সেটিং থেকেই আপনি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডগুলো বের করতে পারবেন। আপনার যতগুলো ফেসবুক আইডি আছে সবগুলোর পাসওয়ার্ড কিন্তু আপনি বের করতে পারবেন। তো কিভাবে করবেন চলুন দেখে নেওয়া যাক। প্রথমত আপনি আপনার ফোনের সেটিং অপশানে চলে আসবেন। সেটিং অপশানে আসার পর নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পারবেন যে পাসওয়ার্ড অ্যান্ড অ্যাকাউন্ট নামে একটা অপশন দেখতে পারবেন। তো আপনাকে পাসওয়ার্ড অ্যান্ড অ্যাকাউন্ট অপশানে ক্লিক করে দিতে হবে। তারপর ফোনে যদি পাসওয়ার্ড অ্যান্ড অ্যাকাউন্ট অপশনটা এখানে না আসে তাহলে আপনি সার্চ বারে সার্চ করে দিবেন পাসওয়ার্ড অ্যান্ড অ্যাকাউন্ট। আপনি উপরে চলে আসবেন। উপরে আসার পর এখানে সার্চ অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে পাসওয়ার্ড লিখে দিবেন। পাসওয়ার্ড অ্যান্ড অ্যাকাউন্ট লিখে দেওয়ার সাথে সাথে অপশনটা চলে আসবে। দেখতে পাচ্ছেন আমার এখানে উপর অপশনটা চলে এসেছে। এখন এখানে ক্লিক করে দিতে হবে। আপনি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাকে এখানে নিয়ে আসবে। তো এখানে আপনি বিভিন্ন ধরনের পাসওয়ার্ড পেয়ে যাবেন। তো আমরা যেহেতু ফেসবুকের পাসওয়ার্ড বের করব, এর জন্য উপরে যে গুগল 16 পাসওয়ার্ড লেখা আছে এখানে ক্লিক করে দিবেন। আপনার ফোনে যত ধরনের পাসওয়ার্ড আছে সবগুলো কিন্তু এখানে শো করবে। তো এখানে এরপর আপনি এখানে গুগল পাসওয়ার্ড ম্যানেজার এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার এখানে তিনটে ফেসবুক অ্যাকাউন্ট আছে, তিনটার পাসওয়ার্ড কিন্তু এখানে ক্লিক করলে আমি পেয়ে যাব। আমি facebook.com এখানে ক্লিক করে দিয়েছি। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাকে পাসওয়ার্ড অপশান নিয়ে এসেছে। উপরে দেখতে পাচ্ছেন যে আপনার যে নাম্বার দিয়ে খুলেছেন সে নাম্বারটা দেখা যাচ্ছে। এরপরে আমার নিচের আইডিটা দেখতে পাচ্ছেন আমি জিমেল দিয়ে খুলেছি, জিমেলটা দেখা যাচ্ছে। তো আপনার নাম্বার এবং জিমেলগুলো দেখা যাবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে পাসওয়ার্ডগুলো দেখা যাচ্ছে, উপরে এবং নিচে পাসওয়ার্ড আছে। এবং আপনি এখানে যে I icon আছে এখানে ক্লিক করে দিলে পাসওয়ার্ডগুলো শো হবে। পাসওয়ার্ডগুলো শো হলে আপনি পাসওয়ার্ডগুলো দেখতে পারবেন। এরপর এখানে সাইডে দেখতে পাচ্ছেন যে কপি অপশন আছে, এই কপি অপশনে ক্লিক করে দিলে আপনি পাসওয়ার্ডগুলো কপি করতে পারবেন। কপি করে আপনি আপনার যেখানে লগ ইন করবেন আপনি এখান থেকে কপি করে পাসওয়ার্ডগুলো নিয়ে বসিয়ে দিলে আপনার অ্যাকাউন্টে আপনি খুব সহজে লগ ইন করতে পারবেন। এখানে আপনার যতগুলো ফেসবুক আইডি আছে আপনার ফোনে লগ ইন করা আছে সবগুলোর পাসওয়ার্ড কিন্তু এখানে দেখা যাবে এবং কি জিমেল আইডিগুলো কিন্তু এখানে দেখতে পারবেন। তো আপনি এখান থেকে খুব সহজে আপনার ফেসবুকের পাসওয়ার্ড বের করতে পারবেন, পাসওয়ার্ড দেখতে পারবেন এবং কপি করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে সেটিং থেকে খুব সহজে আপনারা আপনাদের ফেসবুক আইডির পাসওয়ার্ডগুলো বের করবেন। তো এইভাবে আপনারা খুব সহজে আপনাদের ভুলে যাওয়া ফেসবুক আইডির পাসওয়ার্ডগুলো পুনরায় দেখতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটির মধ্যে একটা লাইক করে দিবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন, শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।